আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা পড়ে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পটি নিয়ে আলোচনা করব। পড়ে পাওয়া এই গল্পটি তোমরা খুব ভালোভাবে গল্পটা পড়ে নিবে। গল্পটি পড়ে নেওয়ার পর আমরা এখানে গল্পের শেষে কিছু শব্দার্থ এবং টীকা রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখো, শব্দার্থ ও টীকা। দিব্য, যার অর্থ হচ্ছে চমৎকার। সংশয় অর্থ হচ্ছে সন্দেহ বা দ্বিধা। গহনা অলঙ্কার। অনাদৃত অবহেলিত। বিচুলি গাদা ধানের খড়ের স্তূপ। নাটমন্দির দেবমন্দিরের সামনের গড় যেখানে নাচ গান করা হয়। বোষ্টম হরিনাম সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণব। অপ্রীতিভাবে বিব্রত বা লজ্জিতভাবে। পাত্রপাঠ বিদায় তাৎক্ষণিক বিদায়। চৌকিদার প্রহরী। কপালি, যার অর্থ হচ্ছে তান্ত্রিক হিন্দু সম্প্রদায়। চণ্ডীমণ্ডপ, যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গা। দণ্ডবত, যার অর্থ হচ্ছে মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম। আড়ি, যার অর্থ হচ্ছে ধান, গম ইত্যাদি পরিমাপ বিশেষ। এরপর আমরা পাঠ পরিচিতি জেনে নেব। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত কিশোর গল্প। এটি নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। এই গল্পে কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি এবং বরং তাদের বয়সের চেয়েও অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। লেখক দেখিয়েছেন বয়সে ছোট হলে কি হবে, তাদের নৈতিক অবস্থানও বেশ দৃঢ়। এই গল্পে কিশোরদের ঐক্য চেতনার যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বিবোধের প্রকাশ পেয়েছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনা বোধ পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা ও কর্তব্যবোধে বয়োজ্যেষ্ঠরাও বিস্মিত। অভিব্রত কিশোররা যখন ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তখন তারা তাদের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও বিবেচক তাকে মান্য করে তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসা চিত্র ফুটে উঠেছে এই গল্পে। শিক্ষার্থীরা, এখন আমরা লেখক পরিচিতি নিয়ে আলোচনা করব। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894 খ্রিস্টাব্দে 24 পরগনা জেলায় মোরাতিপুর গ্রামে মাতুলালয়ে। তার পৈতৃক বাড়ি পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় ব্যারাকপুর গ্রামে। তার বাল্য কৈশোরকাল কেটেছে দারিদ্রতার মাধ্যমে।
মায়ের নাম মৃণালিনী দেবী, পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়। পেশায় ছিল কথকতা ও পৌরোহিত্য। ছোট গল্প, উপন্যাস, দিনলিপি ও ভ্রমণ কাহিনী রচনার মধ্যেই তিনি জীবনের আনন্দ খুঁজে পান। তার রচিত সাহিত্য প্রকৃতি ও মানব জীবনের এক অখণ্ড বিচ্ছিন্ন সত্তার সমার্থিত হয়েছে। তার সাহিত্য প্রকৃতির অনাবিল সৌন্দর্য ও গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবনাচরণের সজীব ও নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে। সজীব ও নিখুঁত চিত্র অঙ্কিত হয়েছে। পথের পাঁচালী অপরাজিত উপন্যাস যেমন তার শ্রেষ্ঠ কীর্তি, তেমনি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। তিনি অনন্য রচনা মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস তার অনন্য রচনার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস আরণ্যক, ইছামতি গল্পগ্রন্থ মধ্যে রয়েছে মেঘমালার মৌরিফুল, ভ্রমণ দিনলিপি, তৃণাঙ্কুর। স্মৃতিলেখা মধ্যে রয়েছে কিশোর উপন্যাস চাঁদের পাহাড়, মিসমিদের কবচ, হীরামানিক জলে। এইগুলো হচ্ছে তার কিশোর উপন্যাস। তিনি 1950 খ্রিস্টাব্দে তার জীবনাবসান ঘটে। তিনি 1950 সালে মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এবার আমরা অনুশীলন বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। ক নম্বরে বলছে, কাদের বাগানে আম কুড়াতে কালবৈশাখী অপেক্ষা করে সবাই ছুটছিল? উত্তর, বড়ুজেদের আমবাগানে। 2 নম্বর, চাপাতলির আমের ব্যাপারে এত আগ্রহের কারণ তা খেতে অত্যন্ত সুস্বাদু। 3 নম্বরে বলছে, লেখকের চমৎকার অর্থে ব্যবহৃত দিব্য শব্দটি আমরা কোন কোন অর্থে ব্যবহার করে থাকি? সঠিক উত্তর শপথ। এরপরে রয়েছে উদ্দীপকটি, একটি উদ্দীপক, এই উদ্দীপকটি পড়ো, 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। স্কুলের ঝাড়ুদার শশী পরীক্ষা শেষ করে কক্ষ পরিষ্কার করতে গিয়ে সে একটি মূল্যবান ঘড়ি পেল। তার লোভ হলো, ভাবল ঘড়িটা মেয়ের জামাইকে উপহার দেবে, মেয়ে নিশ্চয়ই খুব খুশি হবে। কিন্তু রাতে ঘুমোতে গিয়ে মনে হলো এ অন্যায়, অনুচিত। যার ঘড়ি তার মনে কষ্টের কারণে মেয়ের চরম অকল্যাণ হতে পারে। ঘড়িটা কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া তার জন্য কর্তব্য। সে পরের দিন তাই করল। এবার 4 ও 5 নং প্রশ্নের উত্তর আমরা লিখব। তো 4 নম্বরে বলছে, শচী পড়ে যাওয়া গল্পের কোন চরিত্রের প্রতিভূত? উত্তর কথক। 5 নম্বরে রয়েছে উল্লেখিত তুলনাটা কোন মানদণ্ডে বিচার্য উভয়ের? এখানে উত্তর হবে 1, ন্যায় ও কর্তব্যবোধের উদ্যোগ। এই ছিল তোমাদের সঠিক উত্তর। শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।